তিন জিনিস যার মধ্যে আছে সে নবীকে ভালোবাসে। কয় জিনিস? এক নাম্বার, জবানে যে দুরুদ পড়ে, জবানে কি পড়ে? হ্যাঁ, দুরুদ পড়তে হবে, আল্লাহর জিকির করতে হবে, উপলক্ষ লাগবে না। আল্লাহর জিকির হবে এরকম যে আল্লাহকে আমি ডাকি, আমার কলিজায় কিছুক্ষণ পর পর মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে সে তার কথা বারবার উল্লেখ করে, সে তার নাম বারবার নেয়। আল্লাহকে যে ভালোবাসে তার উপলক্ষ লাগে না, তার আরো মানুষ জমা হইতে হয় না, তার কলিজায় জবানে আল্লাহর জিকির, আল্লাহর নাম এমনিতেই বাহির হয়। ঠিক যে নবীকে ভালোবাসে তার মুখে দুরুদ পড়াবার জন্য কোনো উপলক্ষ দরকার হয় না, জিলাপি কিনতে হয় না, খিচুড়ি রাঁধতে হয় না, এমনি কলিজায় মহব্বত থাকলে জবানে দুরুদ উথলে ওঠে। এমনি ভাই, সকালেও বাইরিতে পারে, বিকালেও হইতে পারে, দুপুরেও হইতে পারে, রাত্রেও হইতে পারে, সারা দিন হইতে পারে, শনিবারও হইতে পারে, রবিবারও হইতে পারে, মানুষে দেখলেও হইতে পারে, মানুষে না দেখলেও হইতে পারে, একাকীও হইতে পারে, সবার সামনে হইতে পারে, প্রকাশ্য হইতে পারে, গোপনেও হইতে পারে, কেউ জানলেও হইতে পারে, না জানলেও হইতে পারে। ভালোবাসি আমি তাকে, বাকিরা জানানোর এত দরকার কি? যাকে ভালোবাসি তার কাছে পৌঁছলেই তো হইল। কথা বলেন না কি?
ডেকে নাও
হ্যাঁ, উপলক্ষ জরুরি না মিয়া, বুঝতে শিখেন। উপলক্ষ কি না জরুরি।
কি উপায় হবে আমার?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এমনিতেই দুরূদ পড়তে হবে, এমনিতেই,
কি হবে?
এমনিতেই পড়তে হবে। আশ্চর্য, অনেক সময় আমার দুঃখ এটা, এই যে ওলামায়ে কেরাম বয়ান করে, আপনার বয়ানের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয় না, কথা বলেন না। ওমা, এই সময় শ্রোতা মুখ দিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইর করেন যায়। হাজারবার কইলো হেবড়ার এই সময় আর মনে হয় না, এই সময় আপনার পড়তে মনে হয় না, কারণ এই সময় তো কি নাই, জিলাপি নাই। জিলাপি থাকলে আমরা পড়বো কেন? এটার জন্য জিলাপি বাধ্যতামূলক হবে কেন? আপনি বলেন না, বাধ্যতামূলক হবে কেন? আপনি তো স্বতঃস্ফূর্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই দুরূদ পড়ার কথা, ঠিক কিনা বলেন? তাই আপনি সকালে পড়েন 100 বার দুরূদ, দুপুরে পড়েন, বিকালে পড়েন। এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মৌলিক ইবাদত করার পরে বাকিটুকু সময় সারাক্ষণ যখনই অবসর পাবো আপনার দুরুদই শুধু পড়বো, আপনার সালাত আপনার উপরে দুরুদই পড়বো, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহর নবী অনুমতি দিয়া বললেন, এটাও মনে রাখবা, এতটা ভালোবাসো যাকে, হাশরের ময়দানে সঙ্গী হবা তার। আনতা মা মান আহবাবতা,
পড়ে আছি বাংলায়
যাকে এতটা ভালোবাসো হাসরে তুমি তারই সঙ্গী হবে।
তোমার দেশে যায় কত আসে কান।
এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা।
এই অধম পড়ে আছি বাংলায়তন, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ।
অকপটে বাইর হওয়া, হৃদয় থেকে কি মহব্বত বের হওয়া, দুরুদ বের হওয়া, জবান দিয়ে এমনি বের হতে হবে। আপনি তসবিহ পড়েন, আমরা তো আলহামদুলিল্লাহ সকালবেলা সন্ধ্যাবেলার যে তসবিহগুলো পড়ি, আমাদেরও শায়েখ আছে, পীর আছে, আমরাও বায়াত, আমরা মুরিদ। কথা বুঝছেন না? শুধু হুজুর না, আপনারা যেমন কাউ অনেকেই কোনো না কোনো পীরের মুরিদ, আমরাও তো পীরের মুরিদ।
কি উপায় হবে
আমাদেরও তো সবক আছে, সকালবেলার সবক আদায় করি তো আমরা, সন্ধ্যাবেলায় সবক আদায় করি তো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবক আদায় করি তো।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
কথা বুঝছেন না আপনি?
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।
তাইলে সেই সবকে আমার শায়েখের দেওয়া সবক এবং আমাদের হাটহাজারী হুজুর রহমতুল্লাহ দেওয়া সবক, সকালবেলা কমপক্ষে 6 তসবির মধ্যে 100 বার দুরুদ, সন্ধ্যাবেলার 6 তসবির মধ্যে কমপক্ষে 100 বার দুরুদ পড়া, এটা লাজেম, বাধ্যতামূলক। প্রতিদিন দুইবার কমপক্ষে 100 100 করে দুরুদ পড়া, 200 বার দুরুদ পড়া। 200 বার দুরুদ পড়লে আল্লাহর নবীর কাছে 200 বার ফেরেশতারা নবীজির সামনে আমার নাম এবং আমার বাবার নাম সহ উল্লেখ করব। প্রত্যেকবারে বি ইসমিহি ওয়া বি ইসমে আবিহি। আল্লাহর নবী বলছে তোমাদের প্রতিটা দুরুদ আমি নবীর কাছে ফেরেশতারা জানায় সাথে সাথে তোমার নাম এবং তোমার বাবার নাম সহ। বুঝেন নাই কথা? হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির জন্য গেলেই তো নবী তখন দেখেই বলবে, নাম শুনেই বলবে, হা চিনছি তো তোমারে, তোমার নাম তো অহরহ ফেরেশতারা আমার রওজা পাকে তোমার নাম বলতো, তুমি যে আমার উপরে দুরূদ পড়তা। কথা বুঝছেন না? তাহলে আপনি এটা অহরহ না পড়বেন, এটা নিয়মিত পড়বেন। বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন পড়বেন, প্রতিদিন বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে সকালে 100 বার, সন্ধ্যায় কি 100 বার।
وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.